এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলো গুছিয়ে নিতে পারি, তাহলে আমরা আমাদের সংসারের অনেক কাজ অনেক কম সময়ে কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। এইরকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন কোনো কড়াইতে মাছ বা কোনো পকোড়া আমরা ডিপ ফ্রাই করি, তখন আমাদের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হয়। বন্ধুরা, এই কড়াইটা কিন্তু লোহার কড়াই, তাই জন্য কিন্তু এটা কালো হয়ে রয়েছে। তো এখানে আমি তেলটা আমরা কিভাবে বুঝবো যে গরম হয়েছে? অনেক সময় তেল যদি আমরা গরম না হয়, আমরা মাছ দিলে মাছগুলো কিন্তু কড়াইতে লেগে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি একটা কাঠের এখানে টুথপিক নিয়েছি। কাঠের টুথপিকটা নিয়েছি যখন তেলের মধ্যে দিতেই দেখুন একটা বুদবুদ টাইপের চলে আসছে। তার মানে কিন্তু তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। আর খুব যদি বেশি করে গরম করি, তাহলে কিন্তু যে কোনো জিনিস আমরা যখন কড়াইতে দেব তখন কিন্তু একদম পুড়ে যাবে। তো এটা ঠিকঠাক মতন কিন্তু গরম হয়েছে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেক কিছুই পাতুরি যখন করি, হয়তো মাছের পাতুরি বা ডিমের পাতুরি, এরকম কলা পাতার মধ্যে করি। কিন্তু বন্ধুরা, কলা পাতার মধ্যে যদি আমরা যে কোনো জিনিস নিয়ে যদি এইভাবে ভাঁজ করতে যাই, কলা পাতা কিন্তু ভেঙে যাবে। অথবা আপনারা লাউ পাতার মধ্যেও আমরা করি, কুমড়ো পাতার মধ্যেও করি, তখন আমরা এই পাতাটাকে কি করব? প্রথমে দেখুন, আমরা যদি এইভাবে ভাঁজ করতে যাই, এটা কিন্তু ভেঙে যাবে। তো আমি একটা তাওয়াটাকে খুব ভালো করে গরম করে, একদম যেন বেশি গরম না হয়, তাহলে কিন্তু এই যে পাতাটা কিন্তু পুড়ে যাবে। পাতাটা এর মধ্যে দিয়ে দেখুন কালারটাই কিন্তু পাতার চেঞ্জ হয়ে গেছে, একদম অন্যরকম ডিপ সবুজ হয়ে গেছে কালারটা। এই রকম উল্টে পাল্টে ভালো করে যখন আমি এই তাওয়ার মধ্যে গরম করে এবার এটাকে আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি এটা কতটা নরম হয়ে গেছে। দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে। আমরা যেই রকম ইচ্ছে সেই রকম কিন্তু আমি এই পাতাটাকে ভাঁজ করতে পারবো। এইদিকে আপনাদের কাছে এর আগের অন্য পাতাটাও আমি ভাঁজ করে দেখাচ্ছি, এটা কতটা কিন্তু শক্ত হয়ে রয়েছে। আর কালারটাই তো বুঝতে পারছেন একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই পাতাটা যদি আমরা এইভাবে ভাঁজ করতে যাই, পাতা কিন্তু একদম ফেটে যাবে, ছিঁড়ে যাবে। তো দেখুন একদম শক্ত হয়ে রয়েছে, এটা যেমন তেমন করে কিন্তু আমরা ভাঁজ করতে পারবো না।
দেখুন, এই পাতাটাকে আমি একদম মুড়িয়ে দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে। টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেক সবজি হয় যে এরকম অর্ধেক কেটে আবার অর্ধেকটা ফ্রিজে রেখে দিই, কিন্তু অনেক দিন যদি আমরা এরকম কেটে সবজি ফ্রিজে রেখে দিই না, একদম দেখবেন শক্ত হয়ে যাচ্ছে বা একদিকটা শুকনো হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। বেগুনটা 2 দিন আগে কাটা আর কুমড়োটাও আমার 2 দিন আগে কাটা, এর জন্য কিন্তু খুব বেশি কিন্তু লালচে ভাব হয়নি। এটা যদি তার থেকেও বেশি দিন হয়ে যায় তখন কিন্তু একটা দর কচা ভাব চলে আসে, যে যেমন করেই আমরা রান্না করি না কেন একদম শক্ত শক্ত হয়ে থাকে যে কোনো সবজি। তো বন্ধুরা, আমি এখানে কি করলাম দেখুন, কুমড়োটাকে একটু ছোট ছোট করে কেটে নিলাম, খোসা কিন্তু ছাড়াইনি। আর বেগুনটা যেহেতু ছোট করেই কাটা রয়েছে সেটা আর কিছু করলাম না। এবার এখানে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি বাটিতে, আর তার মধ্যে আমাদের যে খাবার নুন থাকে সেই নুনের 1 চামচ পরিমাণ এখানে নিয়ে নিলাম। এবার সবজিগুলোকে যদি এইভাবে নুন জলের মধ্যে আমরা ভিজিয়ে রেখে দিই তাহলে সবজি কিন্তু একদম আগের মতনই থাকবে, একদম নতুন ফ্রেশ সবজি এনে রান্না করলে যেমন হয় ঠিক তেমন হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, আমার এই সুইচ বোর্ডটা এতটাই নোংরা হয়েছে, আর আপনারা জানেন সুইচ বোর্ড মানে ইলেকট্রিক জিনিস, আমরা এখানে কিন্তু জল দিয়ে তো পরিষ্কার করতে পারি না, আর এটা বারবার ব্যবহার করতে করতে একটা তেল ছিটে দাগ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কিভাবে এই সুইচ বোর্ড পরিষ্কার করব? এই নেল রিমুভার আমাদের প্রত্যেকের বাড়িতেই তো থাকে। এই আমরা একটা কটনের উলের মধ্যে আমি নেল রিমুভার নিয়ে নিলাম, তুলোর মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। এবার এই নেল রিমুভার দিয়ে দেখুন কত সহজে এই এত পুরনো তেল চিটচিটে যে নোংরাটা সেটা দেখুন কত সহজে উঠে যাচ্ছে, একদম সহজে কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে কতটা নোংরা ছিল, মোটা তেল চিটে, অনেক বছরের কিন্তু এই জিনিসগুলো। তো সেই কারণে অনেক দিন যদি না ঠিক মতন পরিষ্কার করা হয় দেখতেই পারবেন কতটা নোংরাটা বসে গেছে। তো এখানে এটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখুন ডলে ডলে খুব ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। খুব বেশি কিন্তু ডলাডলি করতে লাগবে, সামান্য একটু হালকা করে আমি ডলে দিচ্ছি। দেখুন আপনারা দেখলে বুঝতেই পারছেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেল শুধুমাত্র নেল রিমুভার দিয়ে। দেখুন আমি এখানে খুব ভালো করে পরিষ্কার করে পুরোটাই পরিষ্কার করে দেখাচ্ছি। আর তুলোটায়ও দেখতে পারছেন যে কতটা নোংরা এর মধ্যে লেগে গেছে, দেখতেই পারছেন। বন্ধুরা, টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে।
বন্ধুরা, আমরা যখন কোথাও যাই আমরা তো মেকআপ করি, আমরা লিপস্টিক লাগাই বা যে কোনো মেকআপ করি বা কাজল লাগাই, আর আসার পরে সেটা পরিষ্কার করতে গিয়ে কিন্তু একদম আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই মেকআপ রিমুভার অনেকের থাকে, মেকআপ রিমুভার দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু যদি মেকআপ রিমুভার না থাকে আমরা অনেক সময় দেখা যায় যে সাবান দিয়ে মুখটাকে পরিষ্কার করতে যাই, আর সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু একদমই এই মেকআপগুলো উঠতেই চায় না, একদমই যেরকম লাগানো থাকে সেই রকমই লেগে থাকে, লিপস্টিক ওঠে না, কাজল ওঠে না, কোনো কিছুই ওঠে না। তো বন্ধুরা, একটা সহজ উপায়ে এই মেকআপ আমরা কিভাবে তুলব? বন্ধুরা, আমাদের কাছে অনেকেরই মেকআপ রিমুভার কিন্তু থাকে না, তো আমাদের কাছে প্রত্যেকের বাড়িতেই নারকেল তেল কিন্তু থাকে। তো আমি এখানে নারকেল তেল খুব অল্প পরিমাণে কিন্তু নিয়ে নেব, খুব অল্প পরিমাণে নারকেল তেল নেব। আপনাদের প্রত্যেকের বাড়িতেই তো নারকেল থাকে, নারকেল তেল আপনাদের যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। এখানে এক ফোঁটা আমি নারকেল তেল নিয়ে খুব ভালোভাবে হাতের মধ্যে ডলে দিচ্ছি। দেখুন, মেকআপটা কিন্তু একদম আলগা হয়ে গেছে। এবার একটা তুলোর সাহায্যে আমি এই মেকআপটাকে তুলে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন কতটা সহজে মেকআপটা উঠে গেল। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, প্রত্যেক মহিলারই কিন্তু নাইটিটা খুবই প্রয়োজনের জিনিস, কারণ আমরা এই নাইটি পরে অনেক বেশি কমফোর্টেবল থাকি, সেই কারণে আমাদের নাইটিটাও পরা হয়। আর নাইটি যেহেতু অনেক বেশি পরা হয়, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায় বা ছিঁড়ে যায়। আর নাইটি ফেড হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আমাদের এই ঘর মোছা ছাড়া কিন্তু আর কোনো কাজেই কিন্তু লাগে না। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে দুটো টিপস দেখাচ্ছি, খুবই সহজে আপনারা এটা করতে পারবেন এবং আপনাদের ভীষণই কাজে আসবে। তো দেখুন, আমি এখানে বেশ অনেকটা আমি জামা কাপড় নিলাম। এই জামা কাপড়গুলো রেগুলার ইউজ হয় না, অনেক দিন পর পর ব্যবহার হয়। আর এই জামা কাপড়গুলো রাখতেও কিন্তু আমাদের বক্সের অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়। তো সেখানে আমি ওই জামা কাপড়গুলো যেগুলো খুব একটা বেশি ব্যবহার হয় না, সেগুলো এই হাউস কোটটার মধ্যে আমি নিয়ে নিয়েছি। যেহেতু এটা হাউস কোট, সেই জন্য আমাকে কোনো রকমভাবে কিছু করতে হয়নি, এই হাউস কোটটা একদম খোলা ছিল, তো এইভাবে আমি করে নিচ্ছি। এবার এই হাউস কোটেরই এক দড়িটা দিয়ে খুব ভালো করে আমরা বেঁধে নিচ্ছি। এখানে আপনারা হাউস কোট ছাড়াও আপনারা যে কোনো নাইটি দিয়ে আপনারা এটা কিন্তু করে নিতে পারেন। আর এই জায়গাটায় আপনারা কোনো দড়ি লাগিয়ে দিতে পারেন। দেখুন, আমি উল্টো করে আপনাদের কাছে দেখাচ্ছি একটা খুব সুন্দর ফ্লোর ম্যাট কিন্তু তৈরি হয়ে গেল। অনেকেই আছে যারা মেঝেতে বসতে পারে না, তো সেখানে আমরা যদি এইরকম ফ্লোর ম্যাট বানিয়ে তাকে বসতে দেই, অনেকটা বেশি কিন্তু উঁচুও হলো, আবার নরমও হলো, বসতেও কিন্তু অনেকটাই বেশি আরাম লাগবে। তো এইভাবে একটা ফ্লোর ম্যাট কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি শুধুমাত্র ফেলে দেওয়া যে নাইটিটা দিয়ে। তো বন্ধুরা, টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, নাইটি দিয়ে আরও একটা আইডিয়া আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নাইটিটা কিন্তু একদম ফেড হয়ে গেছে, হাতার সামনে পায়ের দিকটা একদম কিন্তু ফেড হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখানে কি করছি দেখুন, নাইটিটাকে একটু উল্টো করে নিলাম। এবার যে উপরের দিকটা যেখানে হাতা গলাটা রয়েছে, এই হাতা গলা পর্যন্ত আমি একটা গার্ডার দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে আটকে দিচ্ছি। দেখুন, এটা ভালো করে মুড়িয়ে আটকে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় এটা একটু ঢিলা হয়ে যাবে, এখানে আপনারা কোনো দড়ি দিয়েও কিন্তু বেঁধে দিতে পারেন। তো এবার এটাকে সোজা করে নিলাম। সোজা করে এবার দেখুন কত একটা সুন্দর কাজ কিন্তু এর মধ্যে হয়ে যাবে। দেখুন, আমি এখানে একটা বালিশ নিলাম, পাশ বালিশ, সেই পাশ বালিশটা আমি এর মধ্যে ভরে দিচ্ছি। পাশ বালিশটা ভরে দিয়ে এবার নিচ থেকে এইবার আটকে দেব, কারণ পাশ বালিশটা যেহেতু একটু ছোট সাইজের আর এই নাইটিটা অনেকটাই বড়, তো সেই কারণে এইখানে নাইটিটাকে ভিতর দিক থেকে একটু ছোট করে নিতে হবে। এইভাবে না করে ভিতর দিক থেকে আমি একটু ছোট করে নিচ্ছি। তারপরে এখানে একটা দেখুন এইভাবে ভিতর দিকে আমি একটু লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এবার বাইরে আর একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। কাউকে যদি আপনারা না বলেন যে এটা নাইটি দিয়ে করা, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এই পাশ বালিশের কভারটা নাইটি দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যদি বন্ধুরা আমার এই ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।